আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে ডাটা শাকের দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। অনেকভাবেই তো শাক রান্না করে খেয়েছেন, তবে এভাবে ট্রাই করে দেখতে পারেন, শাকের টেস্টটা জাস্ট দ্বিগুণ হয়ে যাবে। যারা শাক খেতে পছন্দ করেন না তারাও শাকের ফ্যান হয়ে যাবে আশা করি। এভাবে শাক রান্না করলে ছোট ছোট বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। দেখুন আমি দুই আটি ডাটা শাক ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখন কেটে নিব। শাকগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ছোট একটা রসুন কুচি, তিনটা পেঁয়াজ কুচি ও সাত আটটি কাঁচামরিচ ফালি। চলে এলাম মূল রেসিপিতে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এ পর্যায়ে পেঁয়াজ কুচি থেকে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিব তিন ভাগের এক ভাগ। দিয়ে জাস্ট নেড়ে চেড়ে অপেক্ষা করব পেঁয়াজ ও রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে কাঁচামরিচ ফালি অ্যাড করব। কাঁচামরিচটাকে মশলার সঙ্গে জাস্ট বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় নিয়ে ভেজে নিব। খেয়াল রাখবেন মশলাটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। এরকম যখন মশলার কালার চলে আসবে এ পর্যায়ে আমরা পানি অ্যাড করব। এখানে আধা কাপের একটু বেশি পানি আছে। পানিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন অ্যাড করব লবণ ও হলুদ। লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখানে দুই চা চামচ লবণ দিয়েছি আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো দেখুন বলক চলে এসেছে। যখন এরকম বলক এসে যাবে এ পর্যায়ে শাকটা অ্যাড করে দিব। এখানে দুই আটি ডাটা শাক আছে, যতটুকু সম্ভব কুচি কুচি করে শাকটাকে কেটে নেবেন। আর শাক কেনার সময় চেষ্টা করবেন ফ্রেশ এবং কচি কচি দেখে শাক কেনার, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। তো দেখুন শাকটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট শাকটাকে রান্না করে নিব। ফিরে এলাম চার মিনিট পর। দেখুন শাক থেকে বেশ কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আর হাই হিটে রান্না করলে শাকের কালারটা সুন্দর আসে। শাকটাকে একটু উল্টিয়ে দিয়ে আবারও ঢেকে রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিট। এই চার পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম চার মিনিট পর। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। শাক থেকে যখন পানিটা কমে আসবে এরকম হালকা পানি থাকতে একটা হাতার সাহায্যে শাকটাকে থেতো করে নিতে হবে, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। একটা বিষয় খেয়াল রাখবেন, এ পর্যায়ে শাক থেকে পানিটা একবারেই কমিয়ে ফেলা যাবে না। হালকা একটু পানি থাকতেই শাকটা নামিয়ে রাখতে হবে, যেহেতু পরবর্তীতে আমরা শাকে বাগার দিব তখন আরও কিছুটা সময় জাল করা হবে, তখন শাকটা বেশি ড্রাই হয়ে যাবে, সেক্ষেত্রে শাকের টেস্টটাও কমে যাবে। ছোট ছোট টিপসগুলো ফলো করে রান্না করবেন, তাহলে শাকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। শাকটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে একই প্যানে দিয়ে দিব দেড় টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এ পর্যায়ে এক চা চামচ আস্ত জিরা দিব, তাহলে শাকের সুন্দর একটা ফ্লেভার আসবে। পাঁচ সাত সেকেন্ড ভেজে নেওয়ার পর অবশিষ্ট পেঁয়াজ ও রসুনটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সেমভাবে যে কোনো শাক রান্না করে নিতে পারেন, টেস্টটা জাস্ট অসাধারণ আসবে। ফিরে এলাম পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসার পর।
পেঁয়াজের কালারটা যখন এরকম হালকা চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন বাগারটা যাতে কোনোভাবেই পুড়ে না যায়। এরকম সুন্দর একটা কালার আসলে আমরা শাকটা দিয়ে দিব। শাকটা বাগারের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে বাগার দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ পার্ট। যে যত সুন্দর করে বাগার দিতে পারবেন তার শাকের টেস্টটা ততই বেড়ে যাবে। তো শাকটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন হাতার সাহায্যে আবারও বাগারটাকে খুব ভালো করে ম্যাশ করে নিব, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। অলরেডি আমার শাকটা রান্না করা হয়ে গেছে। শাকের পানি হালকা একটু আছে, হালকা একটু পানি থাকতে শাকটা নামিয়ে নিব, তাহলে শাকটা রান্না করার পর একবারে ড্রাই হয়ে যাবে না। দেখুন আমার শাকের কনসিস্টেন্সি। শাকটাকে নামিয়ে নিয়েছি, এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিব। শাকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দুইটা কাঁচামরিচ এবং লেবু স্লাইস দিয়ে শাকটাকে ডেকোরেশন করে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। শাকটা খেতে ভীষণ মজা হয়েছে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে ইনশাআল্লাহ। চেষ্টা করেছি সহজভাবে কম উপকরণে সেরা রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।